প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ দিয়ে শুরু করতে চাচ্ছি আমার আজকের টিউটোরিয়াল। আজকে আপনাদেরকে শিখাবো আমি কিভাবে সাবস্ক্রাইব বাটন hide করতে হয়। তো এটা hide করার জন্য সুবিধা হচ্ছে, আপনি যখন নতুন ইউটিউবার একটা চ্যানেল ক্রিয়েট করেন, তো আপনি ভিডিও আপলোড দেওয়ার পরে মানে যখন দর্শক আপনার ভিডিওগুলো দেখে, ভিউয়ার্সগুলো আপনার ভিডিওগুলো দেখে, তো দেখার পরে যদি আপনার সাবস্ক্রাইব দেখে যে সাবস্ক্রাইব কম, তখন তারা কি করে, মনে করে নতুন ইউটিউবার মনে হয় তেমন একটা বুঝে না আর বেশি সাবস্ক্রাইব নেই, তো সাবস্ক্রাইব করে না। তো আপনি যদি এটা hide করে রাখেন তাহলে আপনার সাবস্ক্রাইব হবে, হ্যাঁ, তারপর খুব তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাবেন। আর যখন 1000 সাবস্ক্রাইব আপনার পূরণ হয়ে যাবে তখন আপনি এটা আবার ওপেন করে দিলেন, মানে হাইডটা আপনি ঠিক করে রেখে দিলেন। তো সেজন্য বিশেষ করে মনিটাইজেশন পাওয়ার জন্য খুবই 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 একটা গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করে। যাই হোক, আর এই যে ভুলটা, এটা বিশেষ করে নতুন ইউটিউবার যারা, তারাই এটা করে, এই ভুলটা বেশি করে। হ্যাঁ, তো আজকে আপনাদেরকে আমি শেখাবো কিভাবে এটা hide করতে হয়। হ্যাঁ, এটা মানে একরকম ফেসবুকের মতো। ফেসবুকে আপনার ফ্রেন্ড লিস্ট আপনি লক করে রাখেন, আপনার ফ্রেন্ড লিস্ট কেউ দেখতে পারে না, তার জন্য কি আপনার কোনো প্রবলেম হয়? অবশ্যই না। তো এটাও সেম ওরকমই, কিন্তু এর জন্য আপনার কোনো সমস্যা হবে না বা ফিউচারে কোনো প্রবলেম আসবে না। তো চলুন দেখে আসি কিভাবে এটা করবেন, চ্যানেলটা hide করবেন, ওই সাবস্ক্রাইব বাটনটা hide করবেন। যাই হোক, প্রথমে আপনি চলে যাবেন একটা ব্রাউজারে। ব্রাউজারে যাওয়ার পর ইউটিউবে যাবেন, যে কোনো ব্রাউজার থেকে ইউটিউবে যাবেন, ব্রাউজার থেকে ইউটিউবে যাবেন। ইউটিউবে আসার পরে এই সাইডে দেখবেন ডেস্কটপ সাইট, আমি আপনাদেরকে দেখাচ্ছি, সরি, এই যে প্রথমে ইউটিউবে যাবেন। আমার ডেস্কটপ সাইট অন করা ছিল, যার কারণে, আর আপনারা এটার ডেস্কটপে অন করে নেবেন। তারপরে এখানে দেখবেন আপনার চ্যানেলের লোগো, চ্যানেলের লোগোতে ক্লিক করবেন। যে আমি আমার চ্যানেলের লোগোতে ক্লিক করলাম, এই দেখেন, এই যে সাইড দিয়া এই যে লাল বাটনটা, হ্যাঁ, যখন আপনি এরকম লোগোতে ক্লিক করবেন তখন দেখবেন এরকম একটা অপশন আসবে। তখন আপনি ক্রিয়েটার স্টুডিওতে ক্লিক করবেন। ক্রিয়েটার স্টুডিও ক্লিক করার পরে তারপর আপনার এরকম একটা ইন্টারফেস আসবে। তখন আপনি বাম সাইডে দেখবেন কয়েকটা অপশন আসছে, এর মধ্যে আপনি চ্যানেলে যাবেন, চ্যানেলে ক্লিক করে দেবেন। চ্যানেলে ক্লিক করার পরে দেখুন এরকম একটা অপশন আসবে। তো আপনি কি করবেন, অ্যাডভান্স ক্লিক করবেন। অ্যাডভান্স ক্লিক করার পরে তারপর দেখবেন এই যে নিচের দিকে, একদম নিচের দিকে allow my channel, sorry, subscribe count, subscriber count, display the number of people subscribe to my channel. তো এটা মানে হচ্ছে সব মানে আপনার ভিউয়ার্স বা যে কোনো মানুষ আপনার ভিডিওটা অন করলে আপনার ডিসপ্লেতে আপনার সাবস্ক্রাইব দেখবে। আর আপনি যদি do not display the number of people subscribe to my channel, এই যে এটা অন করে দেন, তাহলে সেটা আর দেখতে পারবেন না। তো আমি এখন এটা করে দিব, দেখুন আপনারা প্লিজ। এই যে এখন সেভে দিয়ে দিলাম। এখন আমার সাবস্ক্রাইব বাটনটা অফ হয়ে গেল, এখন আর কেউ দেখতে পাবে না। আর বিশেষ করে মনিটাইজেশন পাওয়ার জন্য এটা খুব একটা ভালো একটা ভূমিকা পালন করে। প্লিজ আমার চ্যানেলটা যদি কেউ সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ একটু সাবস্ক্রাইব করে দেন। হ্যাঁ, আর পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে পরবর্তী ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি। প্লিজ একটু দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।